একজন ব্যবসায়িক বসে আছে, আমরা তার ব্যবসা আজকে জমজমাট করবো। আসেন চাচা, কি বিক্রি করতেছেন? হ্যাঁ, কি বিক্রি করতেছেন? এদিক তাকান, আমার দিক তাকান। কয়টা আছে?
খান মান 20 টাকা,
6 আটি।
6 আটে কয় টাকা?
20 টাকা হিসাব করেন।
কথা বলেন না। কত কত করে আটি? কত করে আটি?
20 থেকে 20,
20 টাকা পিস। কয় আটি আছে?
6টা।
6টা। এগুলো কি আপনার নিজের ক্ষেতের নাকি অন্য ক্ষেতে তুলে না?
অন্য জায়গাতে না,
অন্য জায়গাতে আনা। বাড়িতে কে কে আছে?
বাড়িটা আমার ইয়া লাতি আছে, লাতিরা আছে
ভয় নাই, বলেন। এ দাদা কই আসেন তো, দাদা আসেন।
দুই সাওয়াল মানে ইয়া।
গোনেন কে কে আছে গোনেন। 2 সাওয়াল।
হ্যাঁ, দুই সাওয়াল
আর কিটা গোনেন, ভয় নাই।
2 লাখ,
আচ্ছা এক, হ্যাঁ কন, 2
আর আমরা দুই।
3 4। এটা কি কেউ কেনে? এটা কি কেউ কেনে?
হ্যাঁ,
হ্যাঁ কেনে। সবগুলো কয়টা এখন?
আজকে এগুলো কিনে আমরা সব দোকানদারকে দিয়ে দেবো।
সবগুলো কত? সবগুলো কত? সবগুলো কত?
20টা করে দিয়ে হিসাব কর।
তাহলে দাদা হিসাব করেন তো, 20 টাকা করে কত হচ্ছে?
7টা, 6টা, 6।
6টা আছে। নেন নেন নেন, 6টা নেন।
6 বেশি 120। আমার আবার বছর নাই।
আবার বরত নাই। আচ্ছা আচ্ছা, 120।
120।
তাহলে 20 টাকা আটি, 20 টাকা আটি। আমার সাথে কথা কন, 20 টাকা আটি তো ঠিক আছে। আর অন্য কিছু সাথে বিক্রি করতে পারেন না? এর সাথে অন্য কিছু বিক্রি করা যায় না?
হ্যাঁ, বাদাল মাদাল আনি, ওই যে এটা ডুমির পানি ডুমির আনি।
উনি কি আপনার কিছু হয়?
না,
আচ্ছা, তাহলে আপনার কত হয়েছে দাদা? 100 দেন, দেন টাকা দেন।
120।
120। মোবাইলটা ভিতরে রাখেন। 120।
হিসাব করলে
এই দেখ কত টাকা আছে আমাকে দেন। তাহলে কত পাচ্ছি আমরা আপনার থেকে? 30 টাকা পাচ্ছি না?
30 টাকা।
30 টাকা। এই 6টা শাক কিনতে হয় না আমারে। দাদা শাক বুঝতে পাইছেন? এখন রাখেন।
আমার
কয় টাকা বিক্রি হয়?
এই তো
কয় টাকা লাভ হয়? সারাদিন বিক্রি করলে কয় টাকা লাভ হয়?
300 টাকা বেশি
300 টাকা বেচলে লাভ হবে কয় টাকা?
লাভ কই?
লাভ নাই। এগুলো
এই বেশি বেশি নেবো তারপর।
তো এগুলো এই বেশি চাউল নেবেন, তারপর খাবেন। আচ্ছা আসেন, আমার সাথে আসেন, আমার সাথে উঠে আসেন। আপনার এগুলো খান মান বিক্রি করতেছি। আপনি কি দোকানদার? এগুলো বিক্রি, এগুলো আপনার দেন, খানমানগুলো দেন। এগুলো আপনাকে আমি দিলাম, গিফট করলাম, আপনি বেচবেন, ঠিক আছে? এগুলো এবে থাকে, এগুলো এবে থাকে। আমার সাথে আসেন। আরে বাবা আমার সাথে আসেন, দৌড় মারেন, আমার সাথে আসেন, দৌড় মারেন, আমার সাথে আসেন, আসেন আসেন আসেন, চলেন। তাহলে এইগুলো বিক্রি করে এই 300 টাকা দিয়ে এখন চাউল কিনে নিয়ে বাড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ,
আর বাড়িতে আছে কিটা কিটা?
কদিন তো
এ বড় ভাই, এ ওনাকে চেনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিনি, মুরব্বী চিনি।
হ্যাঁ চেনেন?
হ্যাঁ,
উনি বলতেছে যে আমি 300 টাকা বিক্রি করছেন, এই টাকা দিয়ে চাউল কিনে নিয়ে বাড়িতে তারপরে খাবো। তাহলে ওনার জন্য কি করা যায় বলেন তো?
অনেক কিছু দেখা যায়, টাকা দেন কিছু। হ্যাঁ, গরিব মানুষ, খুব গরিব মানুষ।
খুব গরিব মানুষ, ঠিক আছে, কিচ্ছু নাই।
আমার জায়গা জমি কিচ্ছু নাই। না,
চলেন, আপনার জায়গা তুমি মোটর সাইকেল এই নেবো, ওই দোকানে লন।
থাকবে রাতে।
কাকা চাউল চলবে নি? এটা ওই নাই, হুক মারে দেখা যাবে না, বা
দেখা লাগবে না, এর নাম করা চলে।
নাম করা চাউল বলছে দোকানদারের কথাই বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনাকে দেবো কিন্তু জাস্ট আমরা একটা গিফট করবো, আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট করবো। ভালো হবে নি? তাহলে আপনার কথাই বিশ্বাস। আঙ্কেল চাউল লাগে ভালো হবে না? আপনি দেখেন তো একটু।
হ্যাঁ, চাল ভালো আছে তো।
হ্যাঁ, যেহেতু আমাদের টেবু নিয়ে বাজারে চাউল, সেহেতু মনে করেন যে নিঃসন্দেহে নেওয়া যায়।
হ্যাঁ, চাল ভালো আছে।
হ্যাঁ, এটা নেবেন?
হ্যাঁ দেন।
হ্যাঁ ঠিক আছে। এই চাউলটা কয় টাকা দাম কন? আমি কয়টা কত দেবো? ওই আমরা মিডিয়ার লোক, ওই দেখেন ভিডিও হচ্ছে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে গিফট করতেছি। বলেন।
আচ্ছা, 1550 হয়, 1500 দেবো।
1500। 1 2 3, ও 3 না 1500। তাহলে 300 টাকা ইনকাম করছেন সারাদিন। উনি সারাদিন খান মান বিক্রি করে 300 টাকা ইনকাম করছে। বলছে যে এই টাকার থেকে এখন হলো চাউল কিনে নিয়ে যাবো।
এই পর্যন্ত না খায় আস, না খায় আস।
না খায় আছেন এখন পর্যন্ত? ইস,
এই লাতি পুতি নিয়ে মানুষ করতে কোনো সরকারি কোনো কার্ড বাট কিচ্ছু না, কিচ্ছু না।
কিচ্ছু নাই।
আমার বাড়ি ফল জানা।
সকালবেলাতে পর্যন্ত কি খাইছেন?
হ্যাঁ, একটা বিস্কুট খাইছি না।
কিছুই খান নাই। একটা বিস্কিট খাইছেন, আর কিছুই খান নাই। ইস, বলেন তো। তাহলে আমরা আজকে ঠিক জায়গায় আইছি। হ্যাঁ, ঠিক জায়গায় আসি না আজকে?
হ্যাঁ, ঠিক ঠিক জায়গায়, ঠিক জায়গায় আছে, ঠিক জায়গায়।
একদম ঠিক জায়গায় আইছি আজকে। চলেন, আপনার ইসের বিল দিছি,
হুম,
আল্লাহ মিলাই দিছে, আল্লাহ মিলাই দিছে।
আল্লাহ মিলে দেয় নাই। চলেন দাদা, চলেন তো, চলেন কাকা আসেন। আপনার আপনার দোকানে দেবো। আসেন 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 আসেন। তাহলে আপনার এই দোকান তুলে ফেলা দেন। তাহলে শেষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাল বিক্রি হয়ে গেছে, চাউলের বস্তা পাইছেন, আপনার মালের দাম পাইছেন।
হ্যাঁ
আচ্ছা, মানে উনি হচ্ছে সকালবেলা থেকে পর্যন্ত একটা বিস্কিট খায় আছে, সকালবেলা থেকে পর্যন্ত একটা বিস্কিট খায় আছে। এই 6 খানমান ছিল, ওনার থেকে আমরা কিনে নিয়ে আবার ওনাকে গিফট করছি। হ্যাঁ, কেমন হয়েছে বলেন তো?
ভালো আছে।
আর এই যে এক বস্তা চাউল, তাহলে খুশি এখন।
হ্যাঁ,
এই 500 টাকা রাখেন। এখন এই 500 টাকা নিয়ে কিছু বাজার করে চাউল নিয়ে বাড়ি চলে যাবেন। হ্যাঁ, খুশি?
খুশি।
যান, চলে যান। ধরেন ব্যাগ ধরেন। আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি ব্যবসা হচ্ছে না, বসে আছেন অনেকক্ষণ ধরে। একটা শশা খাইলেন ওদিক যায়, তাই না?
হ্যাঁ, ওই দোকানতে না একটা সুসা লিখা।
হ্যাঁ, পেটের খিদে শশা খাইলেন। আরে মানুষ রে, ভয় পাইছেন?
না না, ভয় পাই
বা আমরা ছেলের মতো, জাস্ট আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটা নেন। এই আপনার চাউলের বস্তা, আপনি নিয়ে চলে যান। নিতে পারবেন না? না গাড়ি তুলতে আমরা?
না, যাবে পারো, যাবে পারো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বন্ধুগণ, আমাদের এই ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। দেখেন ওনার মতো একজন মানুষ, আপনার কটা ছেলে? দুটা ছেলে।
দুইটা ছেলে।
দুটা ছেলে, উনি এখন পর্যন্ত একটা বিস্কিট খায় আছে। একটু আগে দেখলাম একটা শশা নিয়ে এসে খাইলো। ঠিক আছে বন্ধুগণ, আপনারা এই ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।